নামাজ যারা পড়েনি, নামাজের ধারের কাছে যারা যায়নি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি স্পেশাল জাহান্নাম কিন্তু রেডি করে রেখেছে। সেইখানে অন্য কোনো মানুষ ঢুকতে পারবে না, অন্য কোনো মানুষ কিন্তু প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একজনকে, এক শ্রেণীর মানুষকে সেই জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে, তারা হলো বেনামাজি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ পড়ে না তাদের জন্য একটি জাহান্নামকে রেডি করে রেখেছে। সেই জাহান্নামটির নাম হলো সাকর। এই সাকর নামক জাহান্নামের ভিতরে শুধু বেনামাজি যারা তারাই প্রবেশ করবে, অন্য কোনো মানুষ এই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ফালা ইয়াস্তাতিউন। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে উনত্রিশ নম্বর পারার দ্বিতীয় নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল কলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরাতুল কলামের একচল্লিশ নাম্বার, বিয়াল্লিশ নাম্বার এবং তেতাল্লিশ নাম্বার আয়াতে কারিমার ভিতরে কি কথাগুলেন বলে দিয়েছেন, আজকে আমরা এই সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত ওপেন সিক্রেট, খোলাখুলিভাবে বলে দিয়েছেন। আমি আপনি মানুষ দুনিয়াতে এসেছি, আসার পরে কি কি কাজগুলো আমরা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা কতটুকু মানতে পারলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কেনই বা দুনিয়াতে সৃষ্টি করলেন। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সেই উদ্দেশ্যটি হাসিল করতে হবে। কি উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সেটাও কোড করে জানিয়ে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মেসেজ দিয়ে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা শোনো শোনো, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র কেবলমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের বিয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে কি জানিয়ে দিলেন? তার বন্ধুকে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন। স্মরণ করো যেই দিন পায়ের নালি উন্মোচন করা হবে এবং তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, ফালা ইয়াস্তাতিউন, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। তারপরে তেতাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্বন্ধে জানিয়ে দিলেন, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা, তখন তাদের দৃষ্টিসমূহ অবনত অবস্থায় থাকবে, তারা লজ্জিত অবস্থায় দাঁড়িয়ে যাবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অথচ তাদেরকে তা নিরাপদ অবস্থায় সিজদা করার জন্য আহ্বান করা হতো। দুনিয়াতে যখন তাদেরকে ডাকা হতো নামাজের উদ্দেশ্যে, তারা কিন্তু নামাজে আসতো না। তারা তাদেরকে ডাকা হলে আসেন ভাই নামাজে যায়, তারা কিন্তু আমাদেরকে বলতো এখন নামাজের সময় নাই, এখন আমাকে কাজে যেতে হবে, অমুক কাজ আছে। এই সকল ব্যস্ততা তাদের মধ্যে থাকতো। আর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে এই কথাটি কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, وَقَدْ كَانُوا يُدْعَوْنَ إِلَى السُّجُودِ وَهُمْ سَالِمُونَ। অথচ আজকে তাদেরকে নিরাপদভাবে নামাজের জন্য ডাকা হয়, তারা কিন্তু নামাজে আসে না, তারা নামাজের দিকে আসে না। কিন্তু সেই দিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন তাদেরকে বলবে আজকে তোমরা সিজদা করো, আজকে তোমরা আমাকে সিজদা দাও, তখন কিন্তু তারা সিজদা দিতে পারবে না। কোন কারণে পারবে না? কারণ একটি, তারা হলো দুনিয়াতে নামাজের অন্তর্ভুক্ত ছিল না, তারা নামাজ দুনিয়াতে পড়ে নাই, তারা সব সময় বেহুদা কাজে লিপ্ত থাকত। দুনিয়াতে তারা সুস্থ সাবলীলভাবে চলাফেরা করত, নামাজের ভিতরে আসে নাই, নামাজ পড়তে আসে নাই। নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব যখন ডাক দেয় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো, তোমাকে যখন ডাক দেওয়া হয় তোমরা তখন সেই ডাকে তোমরা সাড়া দাও না। দুনিয়াতে বিভিন্ন কাজে তোমরা লিপ্ত থাকতে, আজকে তোমরা অপমানিত, আজকে তোমরা লাঞ্ছিত, আজকে তোমাদের অপমান ঘিরে বসেছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কলামের বিয়াল্লিশ নাম্বার এবং তেতাল্লিশ নাম্বার আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন যে স্মরণ করো সেই দিনের কথা যখন তোমাদের পায়ের নালি উন্মোচন করা হবে, তোমাদেরকে বলা হবে তোমরা সিজদা দাও, তখন তোমরা সিজদা দিতে সক্ষম হবে না, সিজদা দিতে পারবে না, কারণ তোমরা দুনিয়াতে নামাজে ছিলে না, তোমরা দুনিয়ার বুকে নামাজ প্রতিষ্ঠা করনি, নামাজের জন্য ডাকা হয়েছে, তোমরা নামাজের দিকে যাওনি, মসজিদের দিকে যাওনি, আজকে তোমরা অপমানিত, লাঞ্ছিত।
বেনামাজিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে একটি স্পেশাল জাহান্নাম কিন্তু রেডি করে রেখেছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে সাতটি স্তরে বিভক্ত করেছে। এক এক স্তরের একজন শাস্তি পাবে একভাবে, মুনাফিকরা এমন শাস্তি পাবে তারা কিন্তু জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। নামাজ যারা পড়েনি, নামাজের ধারের কাছে যারা যায়নি, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি স্পেশাল জাহান্নাম কিন্তু রেডি করে রেখেছে। সেইখানে অন্য কোনো মানুষ ঢুকতে পারবে না, অন্য কোনো মানুষ কিন্তু প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একজনকে, এক শ্রেণীর মানুষকে সেই জাহান্নামের ভিতরে প্রবেশ করাবে, তারা হলো বেনামাজি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ পড়ে না তাদের জন্য একটি জাহান্নামকে রেডি করে রেখেছে। সেই জাহান্নামটির নাম হলো সাকর। এই সাকর নামক জাহান্নামের ভিতরে শুধু বেনামাজি যারা তারাই প্রবেশ করবে, অন্য কোনো মানুষ এই জাহান্নামের ভিতরে প্রবেশ করবে না। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদের তাদেরকে প্রশ্ন করা হবে যে তোমরা কেন এই আজকে জাহান্নামের ভিতরে, কোন কাজের জন্য আজকে তোমাদেরকে এই জাহান্নামের শাস্তি দেওয়া হচ্ছে, তোমরা কি বলতে পারো? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আজ থেকে দেড় হাজার বছর আগে সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে সুন্দর সুন্দর করে জানিয়ে দিয়েছেন তারা কি কি প্রশ্ন তাদেরকে করা হবে, কোন কোন প্রশ্ন তাদেরকে করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা বাগ বাগিচার মধ্যে একে অপরকে জিজ্ঞাসা করবে। কিয়ামতের দিন যখন জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন জান্নাতি ব্যক্তিরা তাদেরকে প্রশ্ন করবে, একে অপরকে জিজ্ঞাসা করবে, কি জিজ্ঞাসা করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তাদের কে কি কথা জিজ্ঞাসা করা হবে পরের আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, আনিল মুজরিমিন, তাদেরকে জিজ্ঞাসা করা হবে অপরাধীদের সম্পর্কে, তোমরা কি অপরাধ করেছো দুনিয়াতে, যেই অপরাধের কারণে আজকে তোমাদেরকে জাহান্নামের এই সাকর নামক জাহান্নামের আগুনের ভিতরে তোমাকে পুড়তে হচ্ছে, কি এমন অপরাধ করেছো? তখন সেই সকল বান্দারা তাদের প্রশ্নের জবাবে উত্তর দিবেন, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে তোমরা সাকর নামক জাহান্নামের আগুনের ভিতরে প্রবেশ করেছ, কি এমন অপরাধ করলে, কোন পাপ তোমরা দুনিয়াতে করেছ? সেই কথার প্রশ্ন জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের তেতাল্লিশ নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। তারা তাদের প্রশ্নের জবাবে উত্তরটা দিবেন, আমরা দুনিয়াতে নামাজ আদায়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। আমরা যখন দুনিয়াতে ছিলাম, যারা নামাজ প্রতিষ্ঠা করেছে, যারা নামাজ পড়েছে, আমরা দুনিয়াতে তাদের অন্তর্ভুক্ত ছিলাম না। আর আজকে ছিলাম না বলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সাকর নামক জাহান্নামের ভিতরে দিয়ে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। দুনিয়াতে আপনি ধন সম্পদ ছিল, আপনি যাকাত দিয়েছেন, আপনার হজ করার সামর্থ্য ছিল, আপনি হজ করেছেন, আপনার দান সদাকা করেছেন, সমস্ত ভালো আমল করেছেন, কিন্তু আপনার আমলের ভিতরে নামাজ নাই, তাহলে আপনি ওই সাকর নামক জাহান্নামের ভিতরে প্রবেশ করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। কারণ নামাজ নাই যার, জান্নাত নাই তার, নামাজ নাই যার, জাহান্নাম আছে তার, নামাজ নাই যার, জান্নাতের চাবিও নাই তার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ যে ব্যক্তি পড়ে না তারা কি জাহান্নাম ছাড়া জান্নাতে যেতে পারবে? জান্নাত আমি আপনি এমনি এমনি মুখে চাইবো জান্নাতের ভিতরে প্রবেশ করব, সেটা কখনো সম্ভব নয়। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের ভিতরে দিবেন, তিনি সেই ওয়াদাটাই করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম আমাদেরকে এই সাকার নামক জাহান্নামের ভিতরে কেন দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন একই সূরা সূরাতুল মুদ্দাসসিরের চুয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা তো দুনিয়াতে নামাজ পড়েই নাই, নামাজ পড়ি নাই, তার পাশাপাশি আরো একটি কাজ করেছিলাম, সেটা হলো আমরা অভাবগ্রস্তদেরকে খাদ্য প্রদান করতাম না, তাদেরকে খাদ্য দিতাম না। আমরা দুনিয়াতে খাদ্য নষ্ট করতাম, তবুও আমার আপনার পাড়ার মহল্লায় যারা খেতে পারে নাই তাদেরকে আমরা খাবারও দিতাম না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই দুনিয়ার মধ্যে ধন সম্পদ দিয়েছেন, নানান রকম জীবন ব্যবস্থা পরিচালনা করার জন্য অনেক রকম জিনিস দিয়েছেন, কিন্তু আমরা আজকে অন্যায় অশ্লীলভাবে নানাভাবে সেই খাবারকে নষ্ট করছি, অনর্থক কথাবার্তা বলছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তারা কেন সাকর নামক জাহান্নামের ভিতরে গেল? আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রশ্নের জবাবে সুন্দর করে পরের আয়াতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ওয়া কুন্না নাখুদু ওয়া কুন্না নাখুদু মান মা'আল খাইদিন ওয়া কুন্না নাখুদু মিন মিন মা'আল খাইদিন। আর আমরা দুনিয়াতে অনর্থক আলাপকারীদের সাথে মগ্ন থাকতাম। আমরা দুনিয়াতে যখন চলতাম, আমরা যখন দুনিয়াতে যখন থাকতাম, তখন যারা অনর্থক কথাবার্তা বলতো, বেহুদা কথাবার্তা বলতো, আমরা তাদের সাথে থাকতাম, তাদের সাথে আলাপ আলোচনায় মগ্ন থাকতাম। আর আল্লাহ রাব্বুল আলামিন আরও একটি কথা, তারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, অভাবগ্রস্তদেরকে খাবারও দেয় নাই, তারপরেও একটি কাজ তারা করত, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা প্রতিদান দিবসকে, কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। আমরা দুনিয়াতে মৃত্যু যে হবে, আমি আপনি যে মারা যাব, এই কথাটা আমরা দুনিয়াতে বিশ্বাস করতাম না। আর আজকে এই কাজগুলান করতে করতে হাত্তা আতানাল ইয়াকিন, অবশেষে আমাদের কাছে মৃত্যুর আগমন ঘটে গেছে। আমরা এই কাজগুলান করতে করতে আমার আপনার মৃত্যু চলে এসেছে। আর মৃত্যু চলে এসেছে বলেই আজকে আমরা তাওবা করার কোনো সুযোগ নাই, তাওবা করার মতো কোনো সময় আমরা পাই নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে এই সাকর নামক জাহান্নামের ভিতরে দিয়ে দিয়েছেন। সব শেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, আমি আপনি যখন জাহান্নামী হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন যারা নামাজ প্রতিষ্ঠা করেনি, সাকর নামক জাহান্নামের ভিতরে যারা চলে গেছে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মা নানফাউহুম শাফাআতু শাফিঈন, অতএব সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো উপকারে আসবে না। যদি কোনো ব্যক্তির জন্য সুপারিশ করা হয়, সেই দিন তাদের জন্য কোনো সুপারিশকারী সুপারিশকারীর কোনো সুপারিশ তাদের কাজে আসবে না। তাহলে তারা লাঞ্ছিত, অপমানিত, তারা সেই সাকর নামক জাহান্নামের ভিতরে পুড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার ওপর দয়া না করে, বলুন তো দাদু ভাই, তাহলে আমরা কি কখনো আরামে থাকতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার ওপর দয়া করে, মায়া না করে, তাহলে আমরা কোনো একটি কাজ আমরা কি করতে পারবো? আমরা কখনোই করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া যদি না দেখান, আমরা কিন্তু এই হাত দিয়ে খাবারও কিন্তু খেতে পারবো না, কোনো কাজ আমরা করতে পারবো না। কথা বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাকে আপনাকে দয়া না করেন, তাহলে আমরা কথাও কিন্তু বলতে পারবো না। আর তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আপনার জন্য সুপারিশকারী না দেয়, তাহলে কিন্তু আমরা অপমানিত হয়ে যাব। আমি আপনি কিন্তু সেই জাহান্নামের ভিতরে পুড়তেই থাকবো, পুড়তেই থাকবো, কোনো ফায়দা আমার আপনার জীবনে হবে না। তাই আসুন আমরা দুনিয়ার জীবনে কত রকম চিন্তা ভাবনা করে থাকি, আজকে আমি আপনি বেঁচে আছি, কালকে কি করব, আজ থেকে আমার আপনার প্ল্যান হয়ে যায়। অথচ আমি আপনি কত ওয়াক্ত নামাজ পড়লাম, একটি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ, আমি আপনি কয় ওয়াক্ত নামাজ পড়লাম, দিন শেষে এটা ভাবার সময় আমার আপনার হয় না। আফসোস মুসলমান, আমরা দুনিয়াতে এসেছি আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, বান্দেগি করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজ না পড়লে যে কি শাস্তি রব্বুল আলামিন দিবেন সেটাও কিন্তু কুরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। জানার পরেও কিন্তু আমরা এই নামাজ পড়ি না। দেখুন, আমার আপনার কিন্তু ভাবার বিষয়, একটি বছরে কত ওয়াক্ত নামাজ আমার আপনার সামনে আছে, এক মাসে কত ওয়াক্ত নামাজ আমার আপনার সামনে আছে, কত ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারলাম আর কত ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি নাই, এই সকল কিছু সবার আগে আমার ভাবার দরকার আছে না নাই? সবার আগে আমাদেরকে এই হিসাবটা করার জন্য প্রয়োজন ছিল, হিসাবটা করার দরকার ছিল, কিন্তু আমরা সে হিসাব না করে আমরা শুধু শুধু বেকার আমি আপনি অনর্থক অন্যায় অশ্লীল দুনিয়া নিয়ে চিন্তা ভাবনা করে থাকি। তাহলে আসুন, এক মাসের ভিতরে একশো পঞ্চাশ ওয়াক্ত ফরজ নামাজ হয়ে থাকে, একশো পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিন্তু আমার আপনার সামনে আছে। আর এই একশো পঞ্চাশ ওয়াক্ত নামাজের মধ্য থেকে আমি আপনি কত ওয়াক্ত নামাজ পড়তে পারলাম, কত ওয়াক্ত আমার আপনার জীবন থেকে ছুটে গেল, সেটা কিন্তু আমার আপনার আগে ভাবার কথা। এক বছরে আমার আপনার সামনে আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ কিন্তু আসে। কত ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারলাম, কত ওয়াক্ত নামাজ আমার আপনার মাঝখান থেকে চলে গেল, ছুটে গেল, সেই হিসাব কিন্তু আমার আপনার করা জরুরি ছিল। কিন্তু আমি আপনি মুসলমান, আমি আপনি নিজেকে ইমানদার দাবি করি, এক ওয়াক্ত নামাজ আমার আপনার সামনে থেকে ছুটে গেলে আমার আফসোস হয় না, আমার জীবনটা কোথায় গিয়ে থমকে দাঁড়াবে, মরে যাব, জাহান্নামে আমার স্থান হবে, সেটা ভেবেও কিন্তু আমাদের ভয় লাগে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সেই সাকর নামক জাহান্নামের ভিতরে দিয়ে দিবেন। কতটুকু শাস্তি আমি আপনি ভোগ করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় সে কুফরি করে।
আর যে ব্যক্তি কুফরি করে সেই ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফের হয়ে যায়। নাউযুবিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শক্ত হাদিসটি বর্ণনা করে গিয়েছেন। এক ওয়াক্ত নামাজ যদি আমি আপনি ছেড়ে দিই তাহলে আমি আপনি কাফের হয়ে যাব। কিন্তু আমার আপনার জীবনে কত হাজার হাজার ওয়াক্ত নামাজ চলে গেছে, কিন্তু আমি আপনি ভাবলাম না, কপাল পোড়া মুসলমান, আমাকে আপনাকে ভাবতে হবে। যদি আমি আপনি পুরোপুরি মুমিন, পুরোপুরি ইমানদার দাবি করি, তাহলে আমাকে আপনাকে অন্যান্য চিন্তা ভাবনা করা বাদ দিয়ে এই সকল ভাবা, এই সকল চিন্তা আমাকে আপনাকে করতে হবে। যদি আমি আপনি এই সকল চিন্তা ভাবনাগুলান করতে পারি তাহলে আমি আপনি সফল কাম হতে পারবো। আমি আপনি নামাজ পড়ি, আমি আপনি সমস্ত খারাপ কাজ করি তবুও নামাজ পড়ি, আমি আপনি চুরি করি তবুও নামাজ পড়েন, আমি আপনি সমস্ত পাপ কাজ করি তবুও নামাজ পড়েন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীল, বেহাপনা, খারাপ কাজ থেকে দূরে রাখে। আজকে নয় কাল হবে, কালকে নয় পরশু হবে, কিন্তু আপনার ভিতরে একদিন না একদিন চেঞ্জ আসবেই আসবে ইনশাআল্লাহ। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটুকু হায়াত দিয়েছে এই হায়াতের মাঝখান থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে যেই জীবন দিল, জীবনের যে কাজ করার জন্য জীবন দিয়েছে সেই কাজ করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে নামাজ সময় মতো তাকবীরওয়ালার সহিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।